ওম শ্রী নর্মদে। নর্মদা মন্দিরের প্রধান দ্বার দিয়ে বেরিয়ে দক্ষিণের তটে এসে রাস্তা পার হলেই সামনে পাতালেশ্বর শিব মন্দির চত্বর। এই চত্বরে অনেকগুলি পুরাতন মন্দির এবং একটি কুণ্ডও আছে, যা সাধারণত সূর্যকুণ্ড নামে পরিচিত। এই চত্বর এখন সরকার অধিগৃহীত। চত্বরে ঢুকে সোজা গিয়ে বাম দিকের সর্বশেষ মন্দির পাতালেশ্বর শিব মন্দির। আমার মনে একটাই দুঃখ, সরকার অধিগ্রহণ করার পরেও এই মন্দিরগুলির এবং এখানকার কুণ্ডের যথাযথ সংস্কার হচ্ছে না।